Hi guys, good morning.
আজ ভিডিও শুরু করিনি এখনো। Hello friend, good morning, welcome back to our MinaMithis vlog.
Hi guys, morning.
আজকের হচ্ছে এখান থেকে ব্লগটা শুরু করলাম। সকালবেলা আজ অনেক সকালে কল ছিল, আটটার আটটা বলছি সাতটার কল ছিল, পৌনে আটটায় ঢুকেছি। কারণ ঠান্ডার সময় ঘরে সব কাজ টাজ সেরে রান্না টান্না করে সমস্ত কাজ সেরে তারপরে আসলাম, দেরি হয়ে গেছে। তো আবার পরেও অনেকে ঢুকলো, খুব একটাও দেরি হয়নি। তো যাই হোক, আজকে ভিডিওটা দেখতে থাকো। টিফিন করে নিয়েছি, রুটি আর ফুলকপি আলু ভাজা নিয়ে এসেছিলাম, আর এখান থেকে পাউরুটি দিয়েছে, মানে ডিম টোস্ট, ওটা আছে ব্যাগে। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, পরে আবার আসছি। আর এই যে পুরো দুপুর কোথায়?
ওটার ফ্লোরটা বললো কেন? এই মেশিনটা কিন্তু ভালো। আমিও চা খেলাম না, চা তো ওপরেই ছিল।
হ্যাঁ, চা তো ওপরেই ছিল।
আমিও খাই।
হ্যালো ফ্রেন্ডস, তো বাড়িতে চলে এসেছি আমি অনেকক্ষণ, এক ঘন্টা হয়ে গেছে এখানে বসে আছি। এখন ওই তিন সাড়ে তিনটে বাজে, আমি এক ঘন্টা মতো হয়ে গেছে এখানে এসেছি। মিঠির সাথে একটু দেখা করলাম, আসার সময় লেবু কিনে নিয়ে এসেছিলাম, সেটা দিলাম। এখন যাবো হচ্ছে ঘরে। আজ অনেক সকাল সকাল গেছিলাম তো ওখানে তাড়াতাড়ি হয়ে গেছে। এখন বাড়ি যাব, বাড়িতে গিয়ে আবার ফ্রেশ হব, পরে দেখা হচ্ছে। Hello friends, good morning. এই আমার ভুরুটা কেমন হয়ে আছে। তো কালকে ভিডিওটা শেষ করা হয়নি, আজকে আবার ভিডিওটা কন্টিনিউ করবো, কারণ কালকে ছোট্ট ভিডিও হয়ে গেছিলো। ওখানে গিয়ে শুটিংয়ে গিয়ে শুরু করেছিলাম, অনেকটা ছোট হয়ে গেছিলো, তাই জন্য আর শেষ করিনি। আজকে ভিডিওটা কন্টিনিউ করব, তারপরে বিকালবেলা শেষ করবো। আজকে কল টাইম আছে দশটায়, এখন সময় হচ্ছে নটা। আর আজকে রান্না বান্না করিনি। এই দেখো একজন এসছে কালকে রাত্রিবেলা, হাই করো।
আমাদের বাড়ির গেস্ট।
চাউমিন করলাম শুধু, আর রান্না বান্না বাকি, মানে রান্না বান্না করছি না। মিঠির বাবা বাইরে খেয়ে নেবে, আর মিঠি ওই বাড়িতে খাবে, মানে টিফিনটা এখানে খাবে। তো আমি এখন স্নান করতে যাবো, এসে পুজো দেবো, তারপর আস্তে আস্তে রেডি হয়ে আর বেরোবো। তো চলো আবার পরে দেখা হচ্ছে। আজকে যাবো মধুবন সিনেমা হলে, যে শুটিং হয় সাথী, সেখানে। আর এখানে চা খেলাম। এখন হয়ে গেছি, স্নান করে নিয়েছি, ঠাকুরের বাসন টাসন সব ধুয়ে নিয়ে আসলাম। মিঠির বাবা পুজোটা দিচ্ছে, আমার সময় আর হলো না, এখন সময় পৌনে দশটা হয়ে গেছে, বেরোতে হবে। তো চলো যাই, ওখানে গিয়ে আবার দেখা হবে।
তো দেখো কোর্টের সিন হবে সাথী সিরিয়ালে, আমরা সবাই বসে আছি। কেউ উকিল উকিলের কস্টিউম পরে নিয়েছে, কেউ জজ, এইসব। আমি কিছু হইনি এখানে, মানে কোর্টে আর কি বসে থাকবো। তো এখানে লাঞ্চ দিয়ে দিয়েছে।
তো লাঞ্চ ব্রেক ছিল, লাঞ্চ হয়ে গেছে। এখানে দাঁড় এখানে দাঁড়িয়ে আছি, আর পূরবী গেছে একটু এদিকে, দাঁড়িয়ে আছি। তো আমাদের শর্ট এখনো মনে হচ্ছে আর বাকি নেই, আর বলতে পারছি না, আর হলেও হয়তো তাড়াতাড়ি হয়ে যেতেও পারে, আবার জানি না। আর এই যে হাতে রয়েছে পূরবীর ব্যাগ, আর হচ্ছে হাজমোলা খাবো। বাড়িতে আসলাম, এখন সময় হচ্ছে তিনটে বাজে। খাওয়া দাওয়ার আগেই আমাদের শর্টটা হয়ে গেছিলো, বললাম না মনে হচ্ছে হয়ে গেছে, তো হয়ে গেছিলো। আর এখন চলে এসেছি বাড়িতে। আজ আর ওই বাড়িতে গেলাম না দেখা করতে মিঠির সাথে, দেখি সন্ধেবেলা যাবো। তো এখন ফ্রেশ হবো, তোমাদের সাথে পরে কথা বলছি।
তো বাড়িতে যেহেতু তাড়াতাড়ি চলে এসেছি, রেস্ট টেস্ট করার পরে সন্ধেবেলা আমরা চলে গেলাম চণ্ডী মেলা, আমাদের শখের বাজারে নাম করা মেলা, ভীষণই বড় এই মেলা। দেখতেই পাচ্ছ কি ভিড়। আর ভুল করে না এটা হচ্ছে লম্বা করে ফোনটা ধরা হয়ে গেছিলো, তো দেখো ভিড় দেখো শুধু মেলায়, লম্বা করে ধরেছিল ফোনটা, তো এটা আর কিছু করার নেই, এরমভাবে তোমরা দেখে নাও একটু। তো যাই হোক, সবাই মিলে মাও গেছিলো বোনও গেছিলো মেলায়, আমরা বাইকে করে গেছি, ওরা অটো করে গেছে একসাথে। তারপরে সবাই মিলে ঘুরলাম। এই দেখো এখানে বোন খেলনা বাটি নিচ্ছে, ওর খেলনা বাটি কিছু নেওয়ার ইচ্ছা ছিল, তো এগুলো নেওয়া হলো, কিছু কিছু টুকটাক নেওয়া হলো। তারপরে খাওয়া দাওয়া হলো, তারপর বাড়িতে চলে আসলাম। তো দেখতে থাকো মেলার ভিডিওটা।
আশ্রম থেকে আপনি দয়া করে আমাদের কার্যালয়ে চলে। বিকাশ মণ্ডল।
তারপরে দেখো কিছুক্ষণ ঘোরার পরে এখানে মা আর মিঠির পাপা খাবে তন্দুরি চা, যেটা আগের বছর ওরা ওরা দুজনে খেয়েছিল। ওরা চা খেতে ভালোবাসে, তাই জন্য এই চাটাও খুবই নাকি ভালো হয়। আমি যদি অত চা খেতে ভালোবাসি না, আমি খাইনি, বোনও খায়নি, ওরা দুজনেই খেলো চা। এই দেখো মাটির ভাঁড়গুলো কি সুন্দর করে সাজানো, আর চাটা দেখলে তো কি সুন্দর করে বানালো। এরপরে মেলায় গিয়ে দেখা হয়েছিল পূরবীর সাথে, ও গেছিলো মেলায়, ওর সাথে একটু দেখা হয়ে গেল। এরপরে দেখো ভেলপুরি না হচ্ছে, ভেলপুরি খাওয়া হবে।
তো মেলা ঘোরা হয়ে গেল। আর এখানে মিঠি চড়লো হচ্ছে মিকি মাউস। তো তারপরে দেখো আমরা রোল নিয়ে চলে এসেছি সবার জন্য একটা করে, বাড়িতে এসে আর রান্না করিনি, ওই বাড়িতে দেখো নিয়ে চলে গেছি, সবাই মিলে রোল খেয়ে নিলাম। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো জানিও। টাটা।